আর মাত্র চোদ্দ দিন বাদে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। দীর্ঘ প্রতীক্ষার পর কাঙ্ক্ষিত নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়বেন দলের মনোনীত প্রার্থীরা। নির্বাচনের লড়াইয়ে কেউই পিছিয়ে নেই নিজের প্রচারণায়, আর ভোটাররাও মুখিয়ে আছেন যোগ্য প্রার্থীকে বেছে নিতে। তবে এবারের নির্বাচনে যেন এক ঐতিহাসিক বিষয় হয়ে উঠেছে গণভোট। প্রার্থী এবং ভোটারদের অংশগ্রহণে চলমান উৎসবমুখর নির্বাচনী প্রচারণায় চিত্র নিয়ে দেখুন সীমা শারমিনের প্রতিবেদন।
দেশ পরিবর্তনের চাবি এবার ভোটারদের হাতে। সচেতনতামূলক ব্যানারে হ্যাঁ অথবা না ভোটের মাধ্যমে জনগণের সিদ্ধান্তের ওপর গুরুত্ব দিয়ে আসন্ন নির্বাচনে নতুন দুয়ার খুলে দিয়েছে ব্যতিক্রমী এই গণভোট। প্রথমবারের মতো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একই সাথে ঐতিহাসিক গণভোটের মাধ্যমে রাষ্ট্র সংস্কার হবে জনগণের রায়ে। তাই দেশ জুড়ে জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশের আলোকে সংবিধান সংস্কারে গণভোটের অর্থাৎ হ্যাঁ অথবা না ভোটের প্রচারণাও চলছে জোরে সোরে।
আমরা যে Bangladesh চাই, যে পৃথিবীর অন্য দেশের সাথে তুলনা করতে যদি চাই, হ্যাঁ দিয়ে আমরা এগোতে হবে।
গণভোট দিলে আমাদের দেশ ভালো চলবে, এইটাই আমরা চাই।
সব মানুষের জন্য এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। আর আমি অবশ্যই আমার ব্যক্তিগত জায়গা থেকে গণভোটের পক্ষে আমি সমর্থন দেব।
দুই হাজার ছাব্বিশ সালে বারো ফেব্রুয়ারি যে নির্বাচন, এটা আমার মনে হয় না যে কোনো চ্যালেঞ্জ আছে, কারণ Bangladesh এর জনগণ ভোট চায়, ভোটের বিকল্প কিছু নাই।
এদিকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দেশের দুইশো আটানব্বইটি নির্বাচনী এলাকায় মনোনীত প্রার্থীরা কর্মী সমর্থকদের সাথে নিয়ে নির্বাচনী প্রচারণার ঝড় তুলেছেন প্রতিদ্বন্দ্বিতার মাঠে। গণসংযোগ, উঠান বৈঠক, পথসভা, লিফলেট বিতরণের প্রতিযোগিতায় পিছিয়ে নেই কেউই। উন্নয়নমুখী কর্মকাণ্ডের প্রতিশ্রুতি নিয়ে বিরামহীন ছুটছেন ভোটারদের দ্বারে দ্বারে।
রাস্তাঘাট বিভিন্ন জায়গায় ভাঙা আছে, অনেক প্রার্থী আসতেছে এখানে, অনেক প্রতিশ্রুতি দিতেছে। আসলে আমরা চাই বাস্তবায়ন।
নতুন প্রার্থী চাই আমরা, যারা হলো জনগণের জন্য কাজ করবে। সবচেয়ে বড় কথা হলো যোগ্যতা সম্পন্ন প্রার্থী চাই আমরা।
যে ভালো প্রার্থী যে ইয়ে করতে পারবো, সুশৃঙ্খল লাগবো, ভালো লাগবো, ওই রকম প্রার্থী আমরা চাই।
নগরে বন্দরে, পাড়া মহল্লায়, চায়ের আড্ডায় ভোটাররাও মেতে উঠেছেন উৎসবের পাশাপাশি সচেতনতামূলক আলোচনায়। গ্রাম কিংবা শহর সবখানেই ভোটাররা নির্বাচিত করতে চান সেই জনপ্রতিনিধিকে যিনি নিজের এলাকার সার্বিক উন্নয়নের মাধ্যমে পাশে থাকবেন এলাকাবাসীর।
তো এইবার একাদশ জাতীয় সংসদ নির্বাচনে মানুষ উৎসবমুখর পরিবেশে ভোট দিবে, একটা আনন্দ, একটা উল্লাস। Bangladesh এর মানুষ ওদের আগ্রহে অপেক্ষা করছে যে একজন ভালো প্রার্থীকে নির্বাচিত করবে, জনগণের প্রতিনিধিত্ব করবে। জনগণ জনগণের প্রতিনিধিত্ব এমন প্রার্থী হোক যে যে প্রার্থীরা নির্বাচনের পরে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে।
আমরা চাই নতুন একটা পরিবর্তন, পরিবর্তন করে যারা আসবে তারা মানুষের সকল অধিকার দিবে।
নির্বাচন শেষ হলে আমরা দেখতে পাই তাদের আসল চেহারাটা। আমরা এইবার যেন এরকম না হয়, এটা আমরা যে প্রার্থী আসবে তার কাছে এটা আমরা চাবো।
জনগণের প্রত্যাশা দুর্নীতি ও সন্ত্রাসমুক্ত নতুন Bangladesh, যা বিনির্মাণে যোগ্য জনপ্রতিনিধিদের হাত ধরে দেশ পরিচালনায় এগিয়ে যাবে আগামীর নবনির্বাচিত সরকার। Seema Sharmin, B T V news.